BITHI AL AMIN NURSERY। এটি মানিকগঞ্জ সদরে ল কলেজের পাশে অবস্থিত। এখানে প্রায় সব ধরনের গাছের চারা পাওয়া যায় এবং দামেও সাশ্রয়। এখানে উন্নত মানের ফল ও ফুলের চারা গাছ রয়েছে। ফল গাছের চারাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো আম, পেয়ারা, লটকন, বেদানা, মাল্টা, কমলা, আপেল ও লিচু। অন্যদিকে ফুলের চারাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো গোলাপ, রঙ্গন, গন্ধরাজ, রজনীগন্ধা, মল্লিকা, হাসনাহেনা, সন্ধ্যামালতী, গাঁদা, আরও অনেক ফুল। এখানে প্রতিদিন অনেক মানুষের আগমন ঘটে তাদের পছন্দের ফুল ও চারা গাছের গাছ সংগ্রহ করার জন্য। আমি এবং আমার কলিগরা মিলে এখানে এসেছিলাম কিছু আমের চারা সংগ্রহ করার জন্য। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, এখানে বিভিন্ন জাতের আমের চারা পাওয়া যায়। এই ধরুন রূপালী, ল্যাংড়া, হিমসাগর, ব্যানানা, কিউজি, হাড়িভাঙ্গা, ফজলি প্রভৃতি। আপনারা যারা ফুলপ্রেমী তারা অবশ্যই এখানে আসতে মিস করবেন না, কেননা এখানে রয়েছে হরেক রকমের ফুলের চারা। ফ্ল্যাট বাসায় ফুলের চারা লাগানো কিংবা জানালার রেলিংয়ে ঝুলিয়ে রাখার জন্য রয়েছে হ্যাঙ্গার টব। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন নানা ডিজাইনের টব। আপনাদের পছন্দ মতো এখান থেকে টব কেনার সুযোগ রয়েছে। আরেকটি কথা না বললেই নয়, ফুল কিংবা ফলের চারা গাছ যেটি আপনি রোপণ করবেন এর জন্য সারের অবশ্যই প্রয়োজন হবে। বলা বাহুল্য, এখানে সারেরও ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা যে নার্সারিটি দেখলেন এটি শুরু হয়েছিল মাত্র 2000 টাকা দিয়ে, অথচ আজ এটি লক্ষ লক্ষ টাকার ব্যবসায় পরিণত হয়েছে। মনে যদি সফল হওয়ার প্রবল ইচ্ছা ও পরিশ্রমের লেশ থাকে তবে এরকম সফলতা সম্ভব। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।